রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে ভর্তি হতে হলে তোমাকে লিখিত পরীক্ষায় বসতেই হবে এবং লিখিত পরীক্ষার মাধ্যমেই তোমাকে চূড়ান্তভাবে মনোনীত করা হবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Hridoy Learning School. তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ভর্তি পরীক্ষা নিয়ে। তো বিগত বছরগুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে কিন্তু লিখিত পরীক্ষা দিতে হতো না শিক্ষার্থীদের। তবে 2025-26 শিক্ষাবর্ষ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তোমাকে আইন অনুষদের জন্য অবশ্যই অবশ্যই লিখিত পরীক্ষা দিয়ে তারপরেই কিন্তু তোমার আইন সাবজেক্টের জন্য তোমরা কিন্তু মনোনীত হবে। তো চলো বিস্তারিত দেখে নেওয়া যাক যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে ভর্তির জন্য তোমাকে এবছর লিখিত পরীক্ষা দিতেই হবে। সম্প্রতি the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের স্নাতক অর্থাৎ প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় আইন ও ভূমি প্রশাসন বিভাগ নিয়ে গঠিত আইন অনুষদে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বসতে হবে লিখিত পরীক্ষায়। এতে উত্তীর্ণদের মধ্যে থেকে সর্বোচ্চ 160 জন ভর্তির সুযোগ পাবেন। তো বৃহস্পতিবার অর্থাৎ 30 অক্টোবর বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের ডিন অধ্যাপক আবু নাসের মোহাম্মদ ওয়াহিদ the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা বেশ কয়েক বছর ধরে দাবি করে আসছিলাম যেন ইংরেজি বিভাগের মতো আইন অনুষদেও লিখিত পরীক্ষা নেওয়া হয়। তিনি আরও বলেন, আজকের অনুষ্ঠিত এই ইউনিটের চিফ কোঅর্ডিনেটর মিটিংয়ে সেই দাবি অবশেষে সিদ্ধান্ত হিসেবে গৃহীত হয়েছে। কি উপায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে তা শীঘ্রই জানানো হবে। তো তোমরা দেখতে পারলে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত বছরগুলোতে কিন্তু আইন অনুষদের জন্য আলাদাভাবে কোনো ভর্তি পরীক্ষা দেয়া লাগতো না, কিন্তু আইন অনুষদের একটি দাবি ছিল যেন ভর্তি পরীক্ষার মাধ্যমে তাদের বিভাগে ভর্তি করা হয়। তো এবছর চিফ কোঅর্ডিনেটর অফিসে যে সিদ্ধান্ত এসেছে সেটা কিন্তু তোমাদের এবছর কিন্তু আইন অনুষদের জন্য লিখিত পরীক্ষা দিতে হবে। এবং জানা গেছে গত কয়েক বছর ধরে রাবির ইংরেজি বিভাগ লিখিত পরীক্ষা নিয়ে ভর্তি কার্যক্রম পরিচালনা করছে এবং সর্বোচ্চ নম্বরধারী শিক্ষার্থীদের এই প্রক্রিয়ায় ভর্তি করা হয়। গত 6 অক্টোবর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর প্রশাসক অধ্যাপক আক্তার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, এবছর ভর্তি পরীক্ষা সি ইউনিট দিয়ে শুরু হবে। তো তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে সি ইউনিট দিয়ে। 16 জানুয়ারি সি ইউনিট, 17 জানুয়ারি এ ইউনিট এবং 24 জানুয়ারি বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তোমাদের পরীক্ষা হবে দুই শিফটে। এবছর কিন্তু সিলেকশন থাকছে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ শিক্ষার্থী সিলেকশনের কারণে ভর্তি পরীক্ষা দিতে পারে না। তো এবছর কিন্তু তোমাদের সিলেকশন থাকছে না, এটা কিন্তু তোমাদের জন্য অবশ্যই ভালো একটা বিষয়। এবং তোমাদের প্রথম শিফটের পরীক্ষা হবে বেলা 11টা থেকে 12টা এবং দ্বিতীয় শিফটের পরীক্ষা হবে 3টা থেকে বিকাল 4টা। এবং দেশের বিভিন্ন জায়গা যেমন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, রংপুর এবং বরিশাল বিভাগে তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এবং তোমাদের আবেদনের যোগ্যতা 3 সহ তোমাদের এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে 3 সহ মোট জিপিএ 7 থাকতে হবে বিজ্ঞান শাখায় ন্যূনতম, এবং 3.5 এবং 3.5 টোটাল 8 থাকতে হবে তোমাদের বিজ্ঞান শাখায়। আর বাদ বাকি যে দুটো রয়েছে সেখানে 3 3 7 লাগবে। এবং ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে জিপিএ 5 স্কেলে নির্ধারিত হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে এবছর তোমাদের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে ইংরেজি বিভাগের আদলে। ল ডিপার্টমেন্ট এবং ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন এই দুইটা বিভাগে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে। এবং এখানে উল্লেখ্য যে তোমাদের প্রশ্নপত্র তোমরা যদি চাও ইংলিশে পরীক্ষা দিতে, তোমরা কিন্তু ইংলিশে পরীক্ষা দিতে পারবে, এবং তোমরা যারা চাও বাংলায় পরীক্ষা দিতে, তো তোমরা কিন্তু বাংলা সিলেক্ট করবে। এবং তোমাদের আবেদন ফি কিন্তু এ ইউনিটের আবেদন ফি 1320 টাকা, বি ইউনিটের আবেদন ফি 1100 টাকা এবং সি ইউনিটের আবেদন ফি কিন্তু 1320 টাকা। এবং এর সাথে কিন্তু তোমাদের 10% সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। এবং তোমাদের এমসিকিউ হবে 100 মার্কের, যেখানে 80টি এমসিকিউ থাকবে 1.25 করে। এবং তোমাদের যাদের কোটা আছে তোমরা কিন্তু কোটার নির্দেশনা অনুযায়ী ভর্তি পরীক্ষা আবেদন করবে এবং তোমাদের আবেদনের পরবর্তীতে তোমরা যখন ভর্তি পরীক্ষা দেবে তোমাদের পরীক্ষার পাস নম্বর কিন্তু 40 মার্ক। তো তোমাদের আবারও মনে করিয়ে দিই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদে ভর্তির জন্য তোমাদেরকে এবার অবশ্যই অবশ্যই কিন্তু লিখিত পরীক্ষায় বসতে হবে। কিন্তু লিখিত পরীক্ষার সিলেবাস কি হবে এখনো এ বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি, দ্রুতই এর সিদ্ধান্ত তারা জানাবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।